হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমি আলিপুরদুয়ার কোর্ট রেলওয়ে স্টেশনে। আমি এখান থেকে আজকে কলেজ হল্ট অবধি যাব, আর এই আশেপাশে শহরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন স্টেশনের সামনের দিকে খুব সুন্দর সুন্দর বাড়ি। এই সামনে আমার রেলগেট। আমি এখন এই রেলগেট হয়ে ঢুকবো। দেখতে পাচ্ছেন এই সামনেই গেট। এই রেলগেটে আমি ঢুকে পড়েছি। রেলগেট থেকে আমি এখন বাঁ দিকে টার্ন নিয়ে এই শহরের যে মেন হাইওয়ে, যেটা আপনার নর্থ পয়েন্ট থেকে আলিপুর চৌপতি পর্যন্ত গেছে, সেই রাস্তার মোটামুটি মাঝামাঝিতে আমি। এই দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর জায়গাটি। এই দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে শহরের ভিতরের দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। এই যে মানুষজন যাওয়া আসা করছে। আসলে এখন সকালবেলা, তাই খুব একটা ভিড় নেই। খুব একটা ভিড় নেই। এই দেখতে পাচ্ছেন শহরের পাশেই ফুলের গাছগুলা এক ধরনের কাঠের মতো, দেখতে পাচ্ছেন এক ধরনের কাঠের মতো। এই গাছগুলো খুব সুন্দর ফুল ধরে। যদি শহরের দুই পাশে এরকম গাছ লাগানো থাকে তাহলে শহর এমনি সুন্দর হয়ে যায়। এই দেখুন খুব সুন্দর ফুলের গাছ, খুব সুন্দর। দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটেছে, আর বাতাস বইছে, গাছের ডালপালাগুলো নড়াচড়া করছে দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখানে লেখা আছে আলিপুর কোর্ট মোড়, আলিপুর কলেজ, কলেজ হল্ট মোড়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
আর যদি কেউ কখনো ইন্ডিয়াতে আসেন, ঘোরার উদ্দেশ্য দার্জিলিংয়ের এই সাইডে আসেন, তাহলে আপনারা এখানে আসবেন, আসলে দেখতে পারবেন আসলে খুবই ভালো জায়গা। বিশেষ করে এই জুন জুলাইয়ের দিকে খুব ভালো, কারণ প্রতিদিনই বৃষ্টি হয়, এখানে গরমটা খুবই কম। যে সময় বাংলাদেশে খুবই গরম, প্রতিদিন বৃষ্টি হয়। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।